আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার কি চুরি হয়েছে? আপনার গলার চেন অথবা সোনা দানা, আপনার টাকা পয়সা, এই সমস্ত যদি চুরি হয়ে থাকে, নো টেনশন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য এত নিয়ামত দান করেছেন। কোরআনুল কারীমকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআনুল কারীম এই যে চুরি করেছে, এই ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে কি কোনো এর ব্যবস্থা আছে কি না? আপনি যদি প্রশ্ন করেন, কোরআন বলবে মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই। হ্যাঁ, এই কোরআনের মধ্যে এমন কোনো বিষয় নাই যেটা আপনার দেওয়া নাই। চিকিৎসা বলেন, সমাজনীতি, রাষ্ট্রনীতি, যা কিছু আছে, চোরকে কি বিচার করবেন, চোর ধরলে কি বিচার করতে হবে, চোরকে কি, সব কিছু ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন। তো প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে, আপনি এই চোরকে ধরার জন্য প্রথমে আপনি বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পাঠ করবেন এবং তিনবার সূরা ইখলাস পাঠ করবেন এবং কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনাকে জালালি খতম পড়তে হবে। এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর জালালি খতমটা কি? হ্যাঁ, জালালি খতমটা হচ্ছে, কেউ কেউ এটাকে বলে থাকেন যে দোয়ায়ে ইউনুস, বা কেউ কেউ বলে থাকেন খতমে ইউনুস। এই দোয়ায়ে ইউনুস বা খতমে ইউনুস যদি কেউ 1,15,000, মতান্তরে 1,30,000 বার যদি কেউ পড়ে, তাহলে ইনশাল্লাহ তার চুরে, যে চুরে মাল নিয়েছে, আপনার মাল যে চুরে নিয়েছে, সেই চুরের শরীরের মধ্যে জ্বালাপোড়া উঠে যাবে, এমনকি তার নাক দিয়ে গলা দিয়ে রক্ত পর্যন্ত বের হবে। সে যদি আপনার ফেরত নাই দেয়, তার কঠিন পরিস্থিতি হবে। তো এটা 1,30,000 বার একা পড়া যায় না, আপনার ফ্যামিলিতে যদি লোক বেশি থাকে তাদেরকে নিয়ে ইনশাল্লাহ পড়বেন, এতে ইনশাল্লাহ কাজ হবে। আর যদি মনে করেন যে হুজুর ফ্যামিলিতে লোক নাই, আমিও পারতেছি না, তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আমাদের ছাত্রদের মাধ্যমে পড়ে দিতে সক্ষম হবে ইনশাল্লাহ। তো নাম্বার কান হচ্ছে এই 01643063744। আমি আবারও বলছি 01643063744। এই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আমাদের ছাত্রদের মাধ্যমে এই জালালি খতমটা পড়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি একটি ঘটনা আপনাদেরকে শেয়ার করি। এক ভাই মালয়েশিয়া থেকে ফোন করেছিলেন। তো এই ভাই ওনার এমন হয়ে গেছে যে ওনার যে ইয়াটা ছিল, তার ইনকামের যে টাকাটা ছিল, উনি আস্তে আস্তে জমাইতে জমাইতে উনি প্রায় 13 লক্ষ টাকা জমিয়েছিলেন। তো হঠাৎ করে একদিন রুম থেকে গায়েব হয়ে গেল টাকাটা। তো ইন্টারনেটের মাধ্যমে আমাদেরকে ফোন দিলেন, আমাকে ফোন দিলেন। তো আমি এটা পড়িয়ে দিলাম। রাতের ভিতরে টাকা ফেরত পেয়েছেন 12 লক্ষ টাকা, কিছু টাকা পান নাই। তো এটি আমাদের কোনো কারিশমা না, এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত। ইনশাল্লাহ যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ পড়িয়ে দিলে আপনাদের মাল আপনারা ফেরত পাবেন। তো আজকের মতো পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।